সময়ের জন্য আমরা কিন্তু হারিয়ে গেলাম একটা অন্য জগতে। কিছু আনন্দ, কিছু খুশি, কিছু ভালোবাসার মধ্যে দিয়ে আমরা কিছুটা সময় কাটাবো। এই ডান্সগুলো কোরিওগ্রাফি করেছে আমার মেয়ে একতা চন্দ, তো ওরই কিছু কোরিওগ্রাফি করা ডান্স তোমাদের সামনে নিয়ে এলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা সেটা লিখে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
জয়ী নারী।
সবটা আনতে পারলাম না, আগামী দিনে অনেক অনেক ডান্স নিয়ে আসবো তোমাদের সামনে।
ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই, পরে লাল পেড়ে শাড়ি।
ছোট্ট করে একটু ঝলক দেখানোর মতো দেখালাম। কেমন লাগছে আমার প্রিয় বন্ধুদের সেটা কিন্তু আমাকে একটু বলবে।
আমি সতী সাবিত্রী নারী।
এই অনুষ্ঠানটা মঞ্চস্থ হয়েছিল অশোকনগর শহীদ সদনে।
যুগে যুগে আমি দেখেছি কত।
তো তোমাদের সবাইকে আমি আমার অন্তরের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। পুরোটা যদি আনতে পারতাম তোমাদের অনেক ভালো লাগতো, এটা আমি কথা দিচ্ছি। কিন্তু এটাও কথা দিচ্ছি আগামী দিনে অনেক বড় আকারে তোমাদের কাছে নিয়ে আসব। আজকে এতটুকুই তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট ছোট্ট ক্লিপিংয়ের মাধ্যমে। তোমরা দেখে বলো একতা চন্দ্র কোরিওগ্রাফি তোমাদের কেমন লেগেছে। আমার মেয়ে, ওকে তোমরা আশীর্বাদ করো যেন আরো ভালো ভালো কোরিওগ্রাফি করে তোমাদের সামনে নিয়ে আসতে পারে। তো সকল বন্ধু ভাই বোন যারা আমার অনুষ্ঠানটা মানে ভিডিওটা এখন দেখছো, সবাইকে অনুরোধ করব একটু তাদের সুচিন্তিত মতামত একটু জানাতে কেমন হয়েছে, তাহলে আমার মেয়েও উৎসাহ পাবে আরো ভালো কোরিওগ্রাফি করতে, আমারও ভালো লাগবে তোমাদের সামনে সেগুলো তুলে ধরতে। আর একটা অনুরোধ তো আমি অবশ্যই করব, ভিডিওটা যখন তোমরা দেখেই ফেলেছো, একটু প্লে করেছো, দেখছো, তো যদি ভালো লাগে, কষ্ট না হয়, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
লাল নীল সবুজের পুতুল নিয়ে যান, আসুন আসুন আসুন।
সকলকে আবারও জানাচ্ছি অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা আর ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। আর এই ছোট্ট ছোট্ট শিশুদের জন্য চেয়ে নেব অনেক অনেক ভালোবাসা। এদের বয়স কিন্তু চার পাঁচ তিন এরকম, বড়রাও আছে, তা ওরা নিশ্চয়ই তোমাদের আশীর্বাদের যোগ্য, তোমরা আশীর্বাদ দিও।